আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ একুশ নিয়ে। পাঠ শুরু করার আগে তোমাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবে। চলো কথা না বাড়িয়ে আমরা আমাদের পাঠ শুরু করি। আমরা আজকে পাঠ একুশ ছয় ঋতু পড়ব, বাংলা বইয়ের তেতাল্লিশ পৃষ্ঠার এই পাঠটি আছে। দেখো, আমরা পাঠ শুরু করার আগে দেখতে পাচ্ছি যে খুব সুন্দর ছবি দেওয়া আছে। এরকম ছবি কয়টি ছবি দেওয়া আছে পুরো পাঠ জুড়েই দেখো ছবি দেওয়া আছে। তারপর এখানেও ছবি আছে, দেখো এখানেও একটা ছবি আছে, দুটো ছবি আছে, মোট ছয়টি ছবি দেওয়া আছে। আমরা এই ছয়টি ছবিতে কি কি আছে সেগুলোই আমরা এই পাঠে আছে, এগুলোই আমরা আজকে পড়ব। তো আমরা শুরু করি। বাংলাদেশ ছয় ঋতুর দেশ। প্রতি দুই মাস নিয়ে এক ঋতু, এক এক ঋতুর এক এক রকম রূপ। ছয়টি ঋতুকে বলা হয় ষড়ঋতু। গ্রীষ্ম, বছরের প্রথম দুই মাস বৈশাখ ও জ্যৈষ্ঠ, এই দুই মাস নিয়ে গ্রীষ্ম ঋতু। এই সময় খুব গরম পড়ে, খাল বিল শুকিয়ে যায়, মাঝে মাঝে কালবৈশাখী ঝড় হয়। এই ঋতুতে আম, জাম, কাঁঠাল পাকে। দেখো এই ঋতুর মধ্যে সামনে একটি ছবি দেওয়া আছে। এই ছবিটা হচ্ছে গ্রীষ্মকালের কথা বলছে, মানে প্রচুর রোদের প্রচুর তাপ, মাঠঘাট একদম শুকিয়ে যাচ্ছে, খাল বিল। আর এই যে দেখো এই কাল বৈশাখী ঝড়, কালো হয়ে ঝড় আসছে, এটা হচ্ছে গ্রীষ্ম ঋতুর একটি ছবি। এরপরে দেখো বর্ষাকাল, বর্ষা ঋতু। আষাঢ় ও শ্রাবণ মাস নিয়ে বর্ষা ঋতু। এই সময় আকাশে কালো মেঘ জমে, ঝড় ঝড় করে বৃষ্টি হয়, খাল বিল পানিতে ভরে যায়, ব্যাঙ ডাকে। এই ঋতুতে কদম ও দোলন চাপা ফুটে। দেখো আমরা পাশের ছবিটা যদি দেখি, পাশের ছবিতে কি হচ্ছে, আকাশে কালো মেঘ জমে গেছে আর ঝড় ঝড় করে বৃষ্টি হচ্ছে, খাল বিল পুরো পানিতে ভরে গেছে। এই ঋতুতে আবার কি হয়, কদম ও দোলন চাপা ফুল ফোটে। তাহলে আমরা বর্ষার বৈশিষ্ট্য জানলাম। এরপর ঋতু দেখি কি হয়, গ্রীষ্ম বর্ষা পড়লাম। এরপরে হচ্ছে শরৎ, দেখো ছবিটা আঁকিয়ে দেখো কি সুন্দর একটি শুভ্র ছবি, আকাশ নীল হয়ে আছে। এই যে দেখা যাচ্ছে কি এটা, এটা হচ্ছে কাশফুল নদীর ধারে। আসো আমার শরৎ সম্পর্কে পড়ি। ভাদ্র ও আশ্বিন মাস মিলে শরৎ ঋতু। এই ঋতুতে আকাশ নীল থাকে, আকাশে তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়ায়, নদীর ধারে কাশফুল ফুটে। দেখেছো, যা ছবিতে দেওয়া আছে সে ছবির কথাগুলোই কিন্তু আমাদের লিখেছে। এরপর ঋতু, শরতের পরে হেমন্ত ঋতু না? দেখো কৃষক কি করছে, মাঠে এই যে ধান নিয়ে যাচ্ছে। এখন আমরা পড়ি হেমন্ত ঋতুতে কি আছে। কার্তিক ও অগ্রহায়ণ মাস নিয়ে হেমন্ত ঋতু। মাঠে দুলে সোনালি পাকা ধান। এই ঋতুতে নবান্ন উৎসব হয়, তৈরি হয় মজার মজার পিঠা পায়েস। শীত, পৌষ ও মাঘ মাস নিয়ে শীত ঋতু। সকাল ভরে থাকে কুয়াশায়, শীত নামে। এই ঋতুতে পাওয়া যায় তাজা শাকসবজি। শীতে গাছের পাতা ঝরে। তাহলে শীত ঋতুতে কি পড়লাম? শীত ঋতুতে গাছের পাতা ঝরে, আর ঋতুতে কি হয়, অনেক তাজা শাকসবজি পাওয়া যায়। আবার দেখো ছবিতে দেয়া আছে গাছে, এটা খেজুর গাছের রস পাড়ছে, তাহলে এই ঋতুতে কি রসও পাওয়া যায়, ঠিক না? বসন্ত, বছরের শেষ দুই মাস ফাল্গুন ও চৈত্র, এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। প্রকৃতি তখন ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে। এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্তকে বলা হয় ঋতুর রাজা। দেখেছো কি সুন্দর রঙিন প্রকৃতি, লাল রঙের ফুলে, বিভিন্ন গাছে ফুল, পাখিরা ডাকছে, একদম খুব সুন্দর একটি ছবি না? এটা হচ্ছে কিসের ছবি? এটা হচ্ছে বসন্ত ঋতুর ছবি। আমাদের ছয়টি ঋতু সম্পর্কে পড়া শেষ। তোমাদের কেমন লাগলো আর তোমাদের সবচেয়ে কোন ঋতু পছন্দ তোমরা আমাকে জানাবে। আর এখন কী ঋতু চলছে তোমরা বাসায় মায়ের সাহায্য নিয়ে আমাকে কমেন্টসে লিখবে। দেখো এরপর লেখা আছে শব্দ শিখি। স্বর, আমরা পড়লাম না স্বর ঋতুর দেশ। স্বর অর্থ কি? স্বর অর্থ হচ্ছে ছয়। কালবৈশাখী, কালবৈশাখী মাসে অর্থ হচ্ছে বৈশাখ মাসের ঝড়। নবান্ন, পিঠা পায়েস খাওয়ার উৎসব। কুয়াশা, বাতাসে ভাসা পানির কণা। তাহলে শব্দার্থগুলো তোমরা বাসায় পড়বে এবং লিখবে। এবার লিখি কোনটি কোন ঋতু তার ছবির নিচে লিখি। আচ্ছা প্রথমে দেখো তো এখানে কি আছে, একজন কৃষক মাঠে অনেক ধান রয়েছে, ধান মাথায় নিয়ে যাচ্ছে। তাহলে ঋতুটা কি ঋতু? আমরা কিন্তু এই ছবিটা দেখেছিলাম, কোন ঋতুর সময় দেখেছিলাম এই ঋতুটা? এটা হচ্ছে হেমন্ত ঋতু, হেমন্ত।
তারপর দেখো কি সুন্দর নীল আকাশ, নদীর পাশে কি এই যে কাশফুল। এই কাশফুল দেখে আমরা কি বুঝতে পারি এই ঋতুটা কি? শরৎ। শরৎ ঋতুতে কাশফুল ফুটে, শরৎ। তারপর দেখো এই যে ছেলে মেয়ে দুইজন, কি সুন্দর রঙিন একটি ঋতু, পাখিরা গান গাইছে, পাখি আছে। এটা কি? এটা হচ্ছে ঋতুরাজ বসন্ত। এটা বসন্ত ঋতু, বসন্ত। তারপর দেখো এই যে খুব কুয়াশা পড়েছে, মানুষ কি করছে? রস পাড়ছে, রস নামাচ্ছে। এটা কি ঋতু? আর শীতের পোশাক পরে রয়েছে, তাহলে এটা কি? এটা শীত ঋতু। তারপর দেখো অনেক প্রখর রোদ, সূর্য, আবার কালো মেঘে ধেয়ে আসছে, এটা কালবৈশাখী ঝড় হচ্ছে। এটা কি ঋতু? এটা হচ্ছে গ্রীষ্ম ঋতু, গ্রীষ্ম। এরপর দেখো এখানে কি ঋতু? এটা হচ্ছে আকাশ কালো মেঘে ছেয়ে গেছে আর অনেক বৃষ্টি পড়ছে আর নদীতে অনেক পানি। এটা কি ঋতু? এটা বর্ষা ঋতু, বর্ষা। আচ্ছা, এবার আমরা মাস ও ঋতুর নাম লিখি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় ড্যাশ ঋতু। বৈশাখ ও জ্যৈষ্ঠ দুই মাস মিলে কি হয়? বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। ড্যাশ ও ড্যাশ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। এখানে কি হবে? আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। ভাদ্র আশ্বিন মাস মিলে হয় ড্যাশ ঋতু। কি ঋতু হবে? ভাদ্র আশ্বিন মাস মিলে হবে শরৎ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় ড্যাশ ঋতু। কি হবে? কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হবে হেমন্ত ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় কি? শীত ঋতু। ড্যাশ ও ড্যাশ মাস মিলে হয় বসন্ত ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। আমি তোমাদের জন্য খাতায় এই শূন্যস্থানগুলো লিখে রেখেছি, দেখো আমরা একবার পড়ি আবার। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস মিলে হয় গ্রীষ্ম ঋতু। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস মিলে হয় বর্ষা ঋতু। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। কার্তিক ও অগ্রহায়ণ মাস মিলে হয় হেমন্ত ঋতু। পৌষ ও মাঘ এই দুই মাস মিলে হয় শীত ঋতু। ফাল্গুন ও চৈত্র মাস মিলে হয় বসন্ত ঋতু। দেখো কি আমাদের পরের কাজ কি আছে। দেখো এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে ছয়টি। এই ছয়টি প্রশ্ন উত্তর আমরা এখন পড়ব।
প্রথম প্রশ্নটা কি ছিল? কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? দেখো আমরা লিখেছি কোন ঋতুতে কালবৈশাখী ঝড় হয়? গ্রীষ্ম ঋতুতে কালবৈশাখী ঝড় হয়। দুই নাম্বার ছিল বর্ষাকালে কি কি ফুল ফুটে? বর্ষাকালে কদম ও দোলন চাপা ফুল ফুটে। তারপর তিন নম্বর প্রশ্ন ছিল কোন ঋতুতে কাশফুল ফুটে? উত্তর হবে শরৎ ঋতুতে কাশফুল ফুটে। চার নম্বর প্রশ্ন ছিল হেমন্ত ঋতুতে কোন উৎসব হয়? উত্তর হবে হেমন্ত ঋতুতে নবান্ন উৎসব হয়। পাঁচ নম্বর প্রশ্ন ছিল গাছের পাতা ঝরে কোন ঋতুতে? উত্তর গাছের পাতা ঝরে শীত ঋতুতে। ছয় নম্বর, বসন্ত ঋতুকে কেন ঋতুর রাজা বলা হয়? উত্তর হবে বসন্ত ঋতুতে প্রকৃতি ফুলে ফুলে সাজে, কোকিল ডাকে এবং এই ঋতু সবচেয়ে রঙিন, তাই বসন্ত ঋতুকে ঋতুর রাজা বলা হয়। তোমরা বাসায় প্রশ্নগুলো আর বেশি করে প্র্যাকটিস করবে আর পড়বে আর লিখবে, ঠিক আছে? দেখি পরে কি আছে। পরে লিখেছে আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। আচ্ছা, আমার প্রিয় ঋতু তো বসন্ত, তোমাদের কোন ঋতু পছন্দ তোমরা আমাকে কমেন্টসে জানাবে। আর আমার যে বসন্ত ঋতু পছন্দ এটা নিয়ে আমি তিনটি বাক্য লিখে রেখেছি, আসো আমরা পড়ি। আমার প্রিয় ঋতু নিয়ে তিনটি বাক্য লিখি। এক নম্বর, আমার প্রিয় ঋতু হচ্ছে বসন্ত ঋতু। দুই নম্বর, ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে বসন্ত ঋতু। তিন নম্বর বাক্য হচ্ছে এই ঋতু সবচেয়ে রঙিন, তাই এই ঋতুকে ঋতুর রাজা বলা হয়। তোমাদের যদি অন্য কোনো ঋতু পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অন্য ঋতু নিয়েও তিনটি বাক্য লিখতে পারবে। এবার দেখো তালিকা করি, মার কাছ থেকে শুনে নাম লিখি, পিঠার নাম আর সবজির নাম। এখানে আমাদের পাঁচটি পিঠার নাম লিখতে হবে আর এখানে পাঁচটি সবজির নাম লিখতে হবে। তোমরা মায়ের থেকে পিঠার নামগুলো জানবে। আমি তোমাদের জন্য কিছু তালিকা করে রেখেছি পিঠা ও সবজির নামে, চলো আমরা সেগুলো দেখি। পিঠার নাম, এক নাম্বার ভাপা পিঠা, দুই নাম্বার পুলি পিঠা, তিন নাম্বার দুধ চিতই পিঠা, চার নাম্বার শ্যামাই পিঠা ও পাঁচ নাম্বার নকশি পিঠা। এই পাঁচটি পিঠার মধ্যে তোমার কোন পিঠাটা পছন্দ তোমরা আমাকে কমেন্টসে জানাবে। তারপর দেখো সবজির নাম, এগুলো সবই শীতকালীন সবজি। দেখো প্রথমে লিখেছি গাজর, দুই ফুলকপি, তিন বাঁধাকপি, চার শিম ও পাঁচ হচ্ছে লাউ। আজকের পাঠ হচ্ছে এই পর্যন্তই। তোমরা আশা করি পাঠটি বুঝতে পেরেছো আর তোমাদের খুব ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।